আসসালামু আলাইকুম। HSC 2025 ব্যাচে যারা আজকে বাংলা পরীক্ষা দিলা, ওদের রাজশাহী বোর্ডের ঘ সেটের বাংলা প্রথম পত্রের এমসিকিউর সমাধানটা আমরা নিয়ে হাজির হলাম। এখানে 100% ত্রুটিমুক্ত সমাধান দেওয়া আছে ইনশাআল্লাহ। তো তোমরা মিলাই দেখতে পারো কার কয়টা এমসিকিউ হলো। আশা করি সবার পরীক্ষা ভালো হয়েছে। আসো আমরা এমসিকিউ পড়ি। ফেব্রুয়ারি 1969 কবিতায় কোন শহীদের স্মৃতিচারণ করা হয়েছে? এখানে কিন্তু ভাষা শহীদ, গণ অভ্যুত্থানের শহীদ দুইটা। জননীর আশীর্বাদে কাকে দীর্ঘায়ু করবে? যে গাভীর পরিচর্যা করে। আমি কিংবদন্তির কথা বলছি কবিতা অনুসারে পূর্বপুরুষের করতলে কিসের সৌরভ ছিল? পলিমাটির। সিরাজউদ্দৌলা নাটকে কাকে জবরদস্ত শিল্পী বলা হয়েছে? নারায়ণ সিং। আজ সে অপরাধের জন্য আমি আপনাদের কাছে আমি বিচার পাচ্ছি। সিরাজের এই উক্তিতে তার কোন মনোভাব ব্যক্ত হয়েছে? হতাশা। শওকত জঙ্গকে দমন করার জন্য নবাব কাকে মোহনলালের অনুগামী হতে বলেছেন? রাজবল্লভ। দোজখের লেলিহান শিখা যেন স্পর্শ করেছে তাকে। ঠেঙ্গা বুড়ো। দ্বিতীয় বিবাহের উদ্দেশ্যে ঠিক থেকে উদ্দীপকের বছির ও লালসালু উপন্যাসের মজিদের মধ্যে সাদৃশ্য কোথায়? সন্তান লাভের আশায়। উদ্দীপকের নাসিমা লালসালু উপন্যাসের জমিলার প্রতিনিধিত্ব করলেও উভয়ের মধ্যে বৈসাদৃশ্য বিদ্যমান। এই বৈসাদৃশ্য পরিণতিতে স্বামীর ব্যবসায়ী। বিলাসী গল্পে ছোটবাবু কর্তৃক বিধবা বৌদিকে কাশী হতে ফিরিয়ে আনার কারণ কি? সম্পত্তি লাভ। সেসব মনে পড়িলে আমার আজও গা কাঁপে। ন্যাড়ার কি মনে পড়ে? নির্ভয়ে সাপ ধরা। উদ্দীপকে বিপিন তোমার পথিত গল্পের কোন চরিত্রে স্মরণ করিয়ে দেয়? হরিশ। উদ্দীপকের অপরিচিতা গল্পের কোন দিকটি প্রতিফলিত হয়েছে? ঘটক চরিত্রের নিপুণ দক্ষতা আর হৃদয়বৃত্তির কাছে প্রথার পরাজয়। মাসিপিসি গল্পে দারোগা বাবু কার সাথে বসে আছেন? গৌকুল। পরবর্তী পৃষ্ঠায় কানাই চৌকিদারের ভ্যাবাচ্যাকা খাওয়ার কারণ কি? মাসি পিসির হাতে ধারালো অস্ত্র। কাজী নজরুল ইসলামের মতে কিসে অবিনয় থাকে? স্পষ্ট কথা বলায়। চলার পথে কাজী নজরুল ইসলাম কোনটিকে বিপদ মনে করেন? সত্য বিরোধী চিন্তা। মানব কল্যাণ প্রবন্ধ মতে উদ্দীপকের রিলিফ ও রিহ্যাবিলিটেশন কার্যক্রম কিসের ইঙ্গিত করে? মানব অপমান। প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সুবাদে আমরা প্রতিদিন তার চিত্র দেখতে পাই। মানব কল্যাণ প্রবন্ধ মতে এটি মানব মর্যাদার অবমাননা, বাহবা কুড়ানোর লোভ। লেখক হিসাবে আখতারুজ্জামান ইলিয়াসের বিশেষত্ব হলো লেখার গুণগত উৎকর্ষ। রেনকোট গল্পে নুরুল হুদার সমস্ত ভালো লাগা চির খায় কখন? বাসচালক ব্রেক কষলে। উদ্দীপকের জ্যোৎস্না প্রতীক দ্বারা সোনার তরী কবিতার কোনটি নির্দেশ করা হয়েছে? সোনার ধান।
23 নম্বর, গীত শেষে বীণা পড়ে থাকে ধূলি মাঝে, এর সাথে নিচের কোনটি সাদৃশ্যপূর্ণ? শূন্য নদীর তীরে রহিনু পড়ে। আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়া করি না তাহারে কুর্নিশ। এই চরণদ্বয়ে কবির কোন মনোভাব প্রকাশ পেয়েছে? অহংকার। কবির নামের কোন বানানটি শুদ্ধ? জসিমউদ্দিন। দেখো গ নাম্বার, নিচের কোনটিতে প্রেমের প্রসঙ্গ আছে? মম বাঁশরীর তানে পাশরি, আমি আরফিয়াসের বাঁশরী। প্রতিদান কবিতায় কবির মুখ্য বিষয় কি? সামাজিক মানবিক সমাজ। উদ্দীপকের সাথে তাহারই মনে পড়ে কবিতার যে সাদৃশ্য খুঁজে পাওয়া যায় তা মূলত কবির বিষণ্ণতাই। কোকিলের তান তার ভালো লাগে না। নিচের কোনটিতে উক্তির ভাবের প্রতিফলন ঘটেছে? যদিও এসেছে তুমি তারে করিলে বৃথাই। ফেব্রুয়ারি 1969 কবিতায় একুশের কৃষ্ণচূড়া আমাদের কিসের রং? চেতনার। তো এই ছিল তোমাদের বাংলার প্রথম পত্রের এমসিকিউ রাজশাহী বোর্ডের সমাধান। এরকম কোশ্চিন অ্যান্সার পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আসসালামু আলাইকুম।